যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohunbagan বেঙ্গালুরুকে হারিয়ে দিয়েছে। আজকের ম্যাচটাকে যদি আমাকে বলতে বলা হয় তাহলে আমি অবশ্যই বলবো লিস্টন the বস, কারণ আজকের ম্যাচে mohunbagan কিন্তু প্রথমার্ধেও খুব একটা ভালো ফুটবল খেলছিল না এবং সেকেন্ড হাফের শুরুতে তিনখানা কর্নার পরপর পাওয়ার পরে কিন্তু বেঙ্গালুরু mohunbagan কে কিছুটা চেপে ধরেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে liston কোলাসোর ওই রকম একটা অসাধারণ ভলিতে গোল, এটা মানে এক কথায় অসাধারণ বললে কম হবে, কারণ এরকম গোল খুব কমই হয়। এবং liston colaco যে mohunbagan এর সবথেকে বড় এক্স ফ্যাক্টর প্লেয়ার, সেটা কিন্তু liston colaco আগেও বুঝিয়েছে এবং বর্তমানে mohunbagan কে কিন্তু দেখিয়ে দিয়ে গেল যে লিস্টনই পারে ওই রকম জায়গা থেকে ওই রকম ভলি নিতে এবং ঠিকঠাক জায়গায় বল রাখতে, সেটা লিস্টন করেই কিন্তু দেখালো। এবং যে ম্যাচটা মনে হচ্ছিল mohunbagan কষ্ট করে হয়তো ড্র করবে, সেই ম্যাচটিকে কিন্তু mohunbagan 3 পয়েন্ট নিয়ে বেরিয়ে গেল। বিষয়টা হচ্ছে লিস্টন প্রত্যেক ম্যাচেই আমরা দেখে থাকি যে ধারাবাহিকভাবে গোলমুখী শট নিয়ে থাকে। এটা নিয়ে লিস্টনকে যেমন প্রচুর সমালোচনাও শুনতে হয়, তেমন কিন্তু লিস্টন একটা অ্যাডভান্টেজও ক্রিয়েট করে থাকে যে আমাকে গোল করতে হবে এবং লং রেঞ্জ শুটিংয়ের মাধ্যমে আমি গোল করতে পারি। এই যে বিশ্বাসটা লিস্টনের মধ্যে রয়েছে, এটাই কিন্তু আজকের ম্যাচে এই mohunbagan দলকে বেঙ্গালুরুকে হারানোর জন্য কিন্তু দরকার ছিল এবং সেটাই করে দেখিয়েছে liston colaco. তাই আমার তরফ থেকে এবং প্রত্যেক যে সকল mohunbagan সমর্থক ভিডিওটা দেখবে তাদেরকে অবশ্যই liston কোলাসোকে শুভেচ্ছা এবং mohunbagan সমর্থকদেরও শুভেচ্ছা। এবার বিষয় হচ্ছে যে আজকের ম্যাচটা যদি দেখা যায়, সেখানে mohunbagan কিন্তু শুরুতে যে খুব একটা ভালো পারফরমেন্স করছিল সেরকম নয়। mohunbagan পাসিং ফুটবল খেলার চেষ্টা করছিল, কিন্তু ব্যাঙ্গালোরের যে প্রেসিং ফুটবল সেটা এত কোয়ালিটিফুল ছিল এবং তারা যেভাবে প্রেসিং করছিল সেখানে কিন্তু mohunbagan পাসিং ফুটবল ঠিকঠাকভাবে খেলতে পারছিল না। আজকের আমরা বেশিরভাগ সময় দেখেছি যে বিশাল কাইতকে কিন্তু বল ডেলিভারি করতে, বিশাল কাইত যে গোলকিপিং পজিশানে খেলছিল সে কিন্তু কার্যত পাসার হিসেবে কিন্তু উঠে আসছিল। গোলকিপিং পজিশানটা মডার্ন ডে ফুটবলে কতটা ইম্পর্টেন্ট সেই জিনিসটা কিন্তু আমরা বিশাল কায়েতের মারফত দেখতে পেলাম। এবং বিশাল কায়েত যেসব বল mohunbagan কে পাসিং করে দিচ্ছিল, লং পাসিং, সেইগুলো কিন্তু এক কথায় অসাধারণ ছিল এবং mohunbagan কিন্তু একাধিকবার বিশাল কায়েতের পাস ধরে কিন্তু গোলমুখ ওপেন করে ফেলেছিল এই বেঙ্গালুরু এফসির। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর গোলকিপিং পজিশানে বিশাল কায়েত আজকের অসাধারণ ফুটবল খেলেছে।
আজকের mohunbagan-এর যেটা সবথেকে বড় অ্যাডভান্টেজ হয়েছে সেটা হচ্ছে রাইট ব্যাক পজিশানে অবশ্যই আশিস রায় আজকের ম্যাচে ছিল না। আমার মনে হয় এই ম্যাচের সবথেকে টার্নিং পয়েন্ট এটাই হয়েছে যে আশিস রায় আজকের ম্যাচে ছিল না। আশিস রায় যে ফর্মটাকে ক্যারি করছিল এবং যেভাবে সে ইন্ডিভিজুয়াল মিস্টেক করছিল রাইট ব্যাক পজিশান থেকে, আজকের দিব্যেন্দুকে দেখা গেল রক সলিড ডিফেন্স, ভালো পাসিং এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু দিব্যেন্দু আজকের অসাধারণ ছিল। mohunbagan-এর মেন সমস্যা হচ্ছিল আজকের ম্যাচে মাঝ মাঠে সেকেন্ড বল উইন করতে পারছিল না। সেকেন্ড বল উইন না করার ফলে এই বেঙ্গালুরু এফসির যে প্রেসিং ফুটবলটা সেটা অনেক বেশি কার্যকরী লাগছিল এবং mohunbagan-এর যে ডিফেন্স লাইনের সেপটা আজকের যে অসাধারণ সেপ মেনটেন করেছে mohunbagan, সেটা এক কথায় অনবদ্য। আমরা একটাই মোমেন্টে দেখতে পেয়েছিলাম ফার্স্ট হাফের লাস্টের দিকে সুনীল ছেত্রী যে বলটা পেয়েছিল ওখান থেকে গোল হওয়ার একটা প্রবল সম্ভাবনা ছিল। বাদবাকি জায়গায় এমন কোনো বেঙ্গালুরু ক্রিয়েট করতে পারেনি যেখান থেকে গোলমুখ পুরো ওপেন ছিল। কিছু কিছু বল দেখে মনে হয়েছে যে ভালো ক্রিয়েট করার চেষ্টা করেছে bengaluru fc, কিন্তু সেগুলো মোটেও যে গোলমুখ ওপেন করতে পেরেছিল এরকম নয়। সেই জায়গায় mohunbagan-এর আজকে ডিফেন্সিভ সেভ আশিস রায় না থাকার ফলে আমার মনে হয় বেটার হয়েছে। শুভাশিস বসুর কাছ থেকে সমর্থকরা অনেক বেশি প্রত্যাশা করেছিল, কিন্তু শুভাশিস বসুর পারফরমেন্সটা আজকের মিক্স পারফরমেন্স ছিল। শুভাশিস বসু একাধিক জায়গায় আজকের বল যেমন লুজ করেছে, তেমন কিন্তু অনেক জায়গায় mohunbagan-কে ফাইনাল ট্যাকেলের মাধ্যমে রায়ান উইলিয়ামসকে কিন্তু সেইভাবে অ্যাক্টিভ হতে দেয়নি এই শুভাশিস বসু। তাই অবশ্যই শুভাশিস বসুর পারফরমেন্স মিক্স ছিল। তবে mohunbagan-এর যে জিনিসটা আমরা দেখলাম যে জেমি ম্যাকলারেন এবং গ্রেগ স্টুয়ার্ট, এই দুজনের কম্বিনেশান কিন্তু আজকের খুব একটা ভালো ছিল সেটা বলা যাবে না, কারণ গ্রেগ স্টুয়ার্ট একাধিক বল ক্রিয়েট করে দিচ্ছিল জেমি ম্যাকলারেন এবং মনবীর সিং liston colaco-কে, কিন্তু সেইভাবে ডানা মেলছিল না শটগুলো। কিন্তু জেমি ম্যাকলারেন যেই বলটা মিস করলো সেকেন্ড হাফের প্রায় 55-60 মিনিট নাগাদ, সেই বলটা থেকে কিন্তু জেমি ম্যাকলারেনের গোল করা উচিত ছিল। জেমি ম্যাকলারেন ওখানে আবার গ্রেগ স্টুয়ার্টকে পাস না দিয়ে যদি একটা ইউটার্ন নিয়ে বলটা সেকেন্ড পোস্টে চালিয়ে দিত, অনায়াসে গোলটা পেয়ে যেতে পারতো। সেটা মিস্টেক একটা জেমি ম্যাকলারেনের কাছ থেকে। এর থেকে অনেক বেশি এক্সপেক্ট করে mohunbagan সমর্থকরা, কারণ তার ফুটবল যে ব্রেন এবং তার যে খেলার কোয়ালিটি সেটা কিন্তু ISL এর অন্যান্য প্লেয়ারের থেকে অনেক অনেক বেশি হাই। সেই জায়গায় এই গোলটা জেমি ম্যাকলারেনের কাছে কিন্তু এক্সপেক্টেড ছিল। যা খেলায় মিস হতেই পারে, তবে mohunbagan যেই জায়গায় আজকের বেঙ্গালুরুকে সব দিক থেকে পিছিয়ে দিয়েছে সেটা সেন্টার ব্যাক পজিশান এবং তার সাথে সাথে বলা চলে যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু যেসব বল ক্রিয়েট করে দিচ্ছিল সেই বলগুলো থেকে কিন্তু একটা বিপজ্জনক মুভ অবশ্যই হচ্ছিল। এবং mohunbagan এর সবথেকে বড় প্রবলেমটা যেখানে যে একটা দুটো পাস খেলার পরে আর যে 3 নম্বর পাসটা ঠিক হচ্ছিল না, সেই জন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে অ্যাটাকগুলো যেখান থেকে গোল আসতে পারে সেখান থেকে গোল আসছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে যে গ্রেগ স্টুয়ার্ট বলটা সেট করেছিল জেমি ম্যাকলারেনের উদ্দেশ্যে হেডিংয়ে, সেইটা অবশ্যই রাহুল বেকের হেড এবং liston কোলাসোর ওই রকম অ্যাক্রোবেটিক ফিনিশ, এটা কিন্তু এক কথায় এই বেঙ্গালুরু ম্যাচে mohunbagan এর সবথেকে আইকনিক মোমেন্ট হয়ে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই ম্যাচ থেকে আজকে 3 পয়েন্ট পাওয়াটা mohunbagan কে অত্যন্ত ভালো ফল দেবে আগামী যেসব ম্যাচগুলো খেলবে, কারণ এর পরের ম্যাচটাই mohunbagan কে কিন্তু অবশ্যই মোহামেডানের সঙ্গে খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়াটা খুবই দরকার ছিল, কারণ mohunbagan বিগত দুটো ম্যাচে ড্র করে আসছিল। সেই জায়গা থেকে এই ম্যাচে 3 পয়েন্ট পাওয়া এই জিনিসটা সিকিওর করা গেল। গোয়ার সঙ্গে mohunbagan এর পয়েন্টের ব্যবধান এখনও 4 পয়েন্টই থাকবে, গোয়া যদি জেতেও তাও। এবং পরের ম্যাচটা মোহামেডানের সঙ্গে আছে, সেখান থেকেও mohunbagan কিন্তু ফুল পয়েন্ট পাওয়ার চেষ্টা করবে। সেই জায়গায় আজকের ম্যাচটা জেতাটা mohunbagan কে আগামী কয়েকটা ম্যাচে আরও ভালো ফুটবল খেলার জন্য উদ্বুদ্ধ করবে। liston colaco কত বড় গেম চেঞ্জার এটা আজকের ম্যাচে যেমন বুঝিয়েছে, এবং আগামী ম্যাচে যেসব ম্যাচগুলো খেলবে সেসব ম্যাচেও কিন্তু liston কোলাসোকে এরকম শটের মাধ্যমে আমরা গোল করতে দেখতে পারি। তাই দেখা যাক যে আগামী দিনে এই mohunbagan দল গোয়ার সঙ্গে কেমন খেলে, উড়িষ্যার সঙ্গে কেমন খেলে এবং মুম্বাই সিটি এফসির সঙ্গে কেমন খেলে। এই ম্যাচগুলো কিন্তু mohunbagan এর খুব টাফ ম্যাচ হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা জেতা, বেঙ্গালুরুকে হারানোটা mohunbagan এর কাছে খুবই দরকার ছিল। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।